দাদা যেখানে পুরোদস্তুর গ্ল্যামার নির্ভর, ভাই সেখানে গ্ল্যামারকে কখনো পাত্তাই দেয়নি। তা বলে ভাই যে অসাধারণ ছিলেন না, তাও কিন্তু নয়। সাধারণ সাজেই অসাধারণ অভিনেতা তরুণ কুমার। অরুণ, বরুণ ও তরুণ তিন ছেলেকে নিয়ে সাতকড়ি চট্টোপাধ্যায় ও চপলা দেবীর সংসার। বড় হয়ে বাড়ির বড় ছেলে অরুণ চাকরির পাশাপাশি অভিনয়ের চেষ্টা করতে লাগলেন। অনেক বাধা বিঘ্ন পেরিয়ে অবশেষে অভিনেতা হিসেবে নাম কুড়োলেন, লাভ করলেন মহানায়ক উপাধি। ছোট ভাইও বড়দাদার মতোই এক সময় অভিনয়ের পেশাতেই নাম লেখালেন। নাট্যমঞ্চেই তরুণ কুমারের অভিনয় হাতে খড়ি। নতুন প্রভাত নাটকে ভিলেনের চরিত্রে অভিনয় করে জনপ্রিয় হয়ে উঠেছিলেন অভিনেতা তরুণ কুমার। তবে ছবিতে আত্মপ্রকাশ উনিশশো চুয়ান্ন সালে উত্তম কুমার অভিনীত হ্রদ ছবির মাধ্যমে। দেয়া নেয়া, স্ত্রী, চৌরঙ্গি, কাল তুমি আলেয়া, ধন্যী মেয়ে, সপ্তপদী, ইন্দ্রাণী, শেষ অঙ্ক, ঝিন্দের বন্দি, হাত বাড়ালেই বন্ধুসহ একাধিক ছবিতে দাদা উত্তম কুমারের সাথেই কাজ করেছেন অভিনেতা তরুণ কুমার। তিনি কখনোই নায়ক হয়ে ওঠার প্রতিযোগিতায় নাম লেখাননি, বরং পার্শ্ব চরিত্রে অসাধারণ অভিনয় করেই দর্শকদের খুব কাছের অভিনেতা হয়ে উঠেছিলেন। তবে এটা কখনোই নয় যে দাদার ক্ষমতার জোরেই কাজে সুযোগ পেতেন তরুণ কুমার। বরং বলা ভালো, মহানায়ক নিজে প্রায়ই বলতেন যে দুজনের সঙ্গে অভিনয় করার সময় আমাকে খুব সতর্ক থাকতে হয়, একজন সাবু আরেকজন বুড়ো। এই দুজন আমার চেয়েও বড় অভিনেতা, এরা কখন কী তাক লাগিয়ে দেবে কিচ্ছু বলা যায় না। অর্থাৎ সাবিত্রী চট্টোপাধ্যায় ও অভিনেতা তরুণ কুমারকে রীতিমতো ভয় পেতেন স্বয়ং মহানায়ক। নতুন প্রভাত নাটকে তরুণ কুমারের অভিনয় দেখে মুগ্ধ হয়েছিলেন পরিচালক অর্ধেন্দু সেন। এরপর নিজে হ্রদ ছবির জন্য তরুণ কুমারকে অভিনয়ের অফার দিয়েছিলেন। তারপর একের পর এক ছবিতে তুখোড় অভিনয় করে নিজ গুণেই, অর্থাৎ নিজের অভিনয় ক্ষমতার জোরেই ছবিতে কাজ করে গেছেন। প্রথম ছবি দাদার সঙ্গে হলেও দাদার জনপ্রিয়তার উপর ভর করে যে তরুণ কুমার ফিল্মে সুযোগ পেতেন তা কিন্তু নয়। বেশিরভাগ ছবিতেই ছোট চরিত্রেও তরুণ কুমার বুঝিয়ে দিতেন অভিনয় কাকে বলে। দেয়া নেয়া ছবিতে দোলে দোদুল দোলে ঝুলনা গানে দুই ভাইয়ের অভিনয় আজও মুগ্ধ করে দর্শকদের। দাদা ঠাকুর ছবিতে অভিনয় করে রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছিলেন তরুণ কুমার। দাদার অনুপ্রেরণায় ও দাদার ছত্রছায়ায় নিজেকে তৈরি করলেও তরুণ কুমারের মতো প্রতিভাদের কোনো সাহায্যের প্রয়োজন হয় না। নিজেদের অভিনয় ক্ষমতার জোরেই পাকাপাকি জায়গা করে নেয় ইন্ডাস্ট্রিতে।